আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো যাই হোক, এইখানেই তো ভাই সব জামা কাপড় গুছিয়ে নিচ্ছিল রাতের বেলা। তো এইদিকে আমরা সবাই এখানে বসে গল্প করছিলাম, আম্মু আব্বু সবাই ছিলাম আমরা এইদিকে। আসলেই ভাই এখন সৌদি আরবে যাচ্ছে, কখনোই এই সময়টা প্রবাসে যাবে কখনো ভাবতে পারে নাই কেউ। তো আমরাও ভাবি নাই, কারণ ভাই আগে একটা কোম্পানিতে জব করতো অন্য একটা দেশে। তো ওইখানে মাশাআল্লাহ অনেক ভালো ছিল সব দিক দিয়েই, কারণ স্যালারি ভালো ছিল। এবং কি ভাই যখন দেশে আসে তখন তাকে তার কোম্পানি থেকে আরও টাকা মানে স্যালারি বাড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু ভাই থাকে নাই, একটা কারণে চলে এসেছিল, কারণ ভাইয়ের মানে একটা মানুষের কারণে। যাই হোক, ওই বিষয়টা আসলে বলতে চাই না। যাই হোক, অনেক প্রবাসীর ফ্যামিলি আছে যারা একজনের টাকা দিয়ে আরেকজনের জীবন সুন্দর করে দেয়। আসলেই যে এত কিছু করলো তার খোঁজ খবরই রাখে না দিন শেষে। তো এই জিনিসগুলো আসলেই কেন কীভাবে যে করতে পারে ওই প্রবাসীর ফ্যামিলিগুলো আমি বুঝতে পারি না। তবে সবাই না, কিছু কিছু ফ্যামিলি আছে এরকম। আসলে তারা যদি জানতো, তারা যদি দেখতো যে কিভাবে টাকা ইনকাম করে প্রবাসে, তাহলে আমার মনে হয় যে একটা টাকা মানে খরচা করতে গেলে হাজারবার ভাবতো। আর বেইমানি তো করবে দূরের কথা, হয়তোবা তারা দেখে না, জানে না, সেই জন্যই হয়তোবা এরকম বেইমানিগুলো করতে পারে কিছু কিছু ফ্যামিলির পরিবার। তো যাই হোক, এইখানে হলো ভাইকে সবাই বিদায় দিচ্ছিলাম আমরা। তো বিদায় দিয়ে পরে চলে এসেছিলাম। এদিকে ভাই মানে অনেক বেশি মানে কষ্ট নিয়ে চলে যাচ্ছে দেশ ছেড়ে, কারণ এই সময়টা কোনোভাবেই মানে বিদেশে যেত না বা যাওয়া লাগতো না যদি তার মানে ফ্যামিলি যদি তাকে তার সাথে এরকম বেমানিটা না করতো। এই তো আমরা সবাই ভাইকে হলো বিদায় দিয়ে এখানে আমরা চলে যাচ্ছি এখন। তো আমার কথায় কোনো যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আমি সব ফ্যামিলির কথা বলিনি, কিছু কিছু ফ্যামিলি আছে এরকম, কিছু কিছু মা বাবা আছে। আসলে আমি যখন ভয়েস দিতে যাচ্ছিলাম আসলে কি বলবো আমি খুঁজে পাচ্ছিলাম না, অনেক বেশি খারাপ লাগছিল।
এইখানে মানে ভিডিও করছিলাম না, ভাইয়া বলছিল যে ভিডিও করো, কারণ ভাইয়া আমার ভিডিও করার পিছনেও অনেক সাপোর্ট করে, কথা বলে, মানে কথা দিয়ে উৎসাহ করে আমাকে। পরে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, স্মৃতি হিসেবে রেখে দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।